আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসিতে বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য বিশাল একটা সুখবর আছে। সেটা হলো তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের সর্বশেষ update আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এবং তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কতদূর পর্যন্ত দেখা হলো এবং কবে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ হতে পারে সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো, তোমাদের জন্য সবচেয়ে যেটা বড় সুখবর সেটা হলো যে তোমাদের রেজাল্টটা কিন্তু অলরেডি কিন্তু একদম একবারে গুছিয়ে নিয়ে এসেছে। এখন হয়তোবা সময় অপেক্ষা চার থেকে পাঁচ, অর্থাৎ পাঁচ থেকে সাত তারিখ, সর্বোচ্চ দশ তারিখের মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। যতটুকু আমরা জানতে পেরেছি যে এবার কিন্তু সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট কি করেছে, বোর্ড চ্যালেঞ্জ করেছে। আর এবার এই সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করার কারণে এবার কিন্তু বিগত পাঁচ বছরের চেয়ে এবার কিন্তু সর্বোচ্চ স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করতে যাচ্ছে। অর্থাৎ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য বিরাট সুখবর, আর যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই তাদের জন্য আমি মনে করি এটা একটা দুর্ভাগ্য যে কেন তারা করে নাই আসলে সেটা আমি এখনো বুঝতে পারছি না। এর আগে আমরা কিন্তু বিভিন্ন সময় তোমাদেরকে বলেছিলাম যে যেহেতু তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়া দিতে দিচ্ছে না বা সরকার এটা নিচ্ছে না, সরকার এটার প্রতি আগ্রহ নেই, তাহলে তোমরা কি করো, পরীক্ষার রেজাল্টের পর দিন থেকেই কিন্তু অর্থাৎ দশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ ছিল। তোমরা সেই দিকে মনোযোগ না দিয়ে যারা এটা করো নাই তারা অনেক অনেক বড় ভুল করেছো। বুঝতে পারবে যখন রেজাল্টটা পাবলিশ হবে তখন তোমরা আরেকটু ভালোভাবে বুঝতে পারবে। যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য বিশাল সুখবর হলো যে এদের অধিকাংশ স্টুডেন্টই কিন্তু কি করতে যাচ্ছে, পাশ করতে যাচ্ছে। আর বিশেষ করে অনেকে আমাকে নক দিয়ে বলেছো যে ভাইয়া আঠাশ থেকে বত্রিশের ভিতরে যে মার্কগুলো আছে সেগুলোর কি হবে। আবার অনেকে বলছে যে ভাইয়া আটাত্তর থেকে আশির ভিতরে যেই মার্কগুলো পেয়েছে, ঠিক আছে, অর্থাৎ এক দুই মার্ক কম পেয়েছে, যার কারণে তার কি হয়েছে, এ প্লাসটা আসে নাই। আমাকে অনেকেই নক করেছে যে ভাইয়া আমার একটা সাবজেক্টে শুধু আটাত্তর আসার কারণে বা উনআশি আসার কারণে আমার কি জিপিএ ফাইভ আসে নাই বা জিপিএ আমি ফাইভ পাইনি, এই সাবজেক্টটাই যদি আমি যদি এ প্লাস পাই তাহলে কিন্তু আমার জিপিএ ফাইভ আসে। কিন্তু তারা কি করেছে, বোর্ড চ্যালেঞ্জও করেছে। আমি তাদের সাথে কথা বলে এবং তাদেরকে যতটুকু আশ্বস্ত করতে পেরেছি সে বিষয়টা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো যে যারা আটাত্তর থেকে অর্থাৎ আশির ভিতরে অর্থাৎ উনআশি আটাত্তর এরকম যারা পেয়েছে তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের এই রেজাল্টটা পরিবর্তন হবে। প্রথম অবস্থায় তোমাদেরকে দেখা হবে যে কোনো কাউন্টিংয়ে কোনো ভুল আছে কিনা। যদি কাউন্টিংয়ে ভুল থাকে তাহলে সেটাকে রিমুভ করে দেওয়া হবে, অর্থাৎ কারেকশন করে দেওয়া হবে। তারপরে দেখবে যে তোমরা এমসিকিউ এবং সিকিউ এগুলো মিলিয়ে যখন লেখছো প্রত্যেকটাই মার্ক দেওয়া হয়েছে কিনা। আমরা জানি যে সিকিউতে চার চারটি প্যাটার্নে মার্ক দিতে হয়, অর্থাৎ ক খ গ ঘ, এই চারটি প্যাটার্নে মার্ক দিতে হয়। অনেক সময় দেখা যায় যে স্যাররা ক অথবা খ এর মার্ক না দিয়ে কাউন্ট করে চলে গেছে। এরকম যদি হয় তাহলে এটা কাউন্ট করে দেখবে, যদি এরকম যদি ভুল থাকে তাহলে কারেকশন করে তোমাকে এ প্লাস দেওয়া হবে। আর যদি এরকম কাউন্টিংয়েও যদি কোনো যদি ভুল যদি না হয়, সর্বশেষ এই সকল খাতার দিকে বিবেচনা করে এবং মানবিক দিক দেখে হলেও বোর্ড বা যেই প্যানেলটা এই খাতাগুলো চেক করছে তারা এখানে এক অথবা দুই মার্ক আনঅফিসিয়ালি গ্রেস মার্ক বলো আর কনসিডারেশন মার্ক বলো, এগুলো দিয়ে তোমাকে এ প্লাসটা দেওয়া হবে। এখন কোশ্চেন হলো যে যারা আঠাশ এবং আঠাশ থেকে বত্রিশের ভিতরে যারা পেয়েছে, ওভারঅল সকল সাবজেক্টের জন্যই কিন্তু এই কথাগুলো প্রযোজ্য থাকবে। যেটা তোমরা বলেছো যে আঠাশ থেকে বত্রিশের মধ্যে যারা পেয়েছে তাদের কি হবে, তাদের ক্ষেত্রেও একইভাবে সবকিছু পরীক্ষা করা হবে, চেক করা হবে। রিচেকের পর যদি দেখে যে সবকিছু মিলে সবকিছু ঠিক আছে, এখানে টিচারের কোনো ভুল নেই, ওএমআর শিটে কোনো ভুল নেই, কম্পিউটারে কোনো ভুল নেই, এবং সবকিছু চেক করার পর যদি ফাইনালি দেখে যে আঠাশ বা বত্রিশের ভিতরে এই মার্কগুলো আটকে আছে, বা তারপরে তারা চিন্তা করবে যে সিকিউ এবং এমসিকিউ এই দুটাই কোনটায় তার সমস্যা হয়েছে। যদি দেখে যে সিকিউ বা এমসিকিউতেও কোনো সমস্যা নেই, সেখানেও কোনো ই নেই, তারপরেও তারা কি করে দুটো মিলে আঠাশ পায় বা বত্রিশ পায়, তখন এই সকল খাতাগুলোকে শর্ট আউট করে তারপরে এটা কনসিডারেশন মার্ক বলো আর গ্রেস মার্ক বলো আর মানবিকতা বলো, আনঅফিসিয়ালি এই সকল খাতাগুলোকে পাস দেওয়ার পসিবিলিটিটা নাইনটি নাইন পার্সেন্ট আছে, ঠিক আছে। বাকি ফাইভ পার্সেন্ট আমি তোমাদেরকে শিওরিটি দিতে পারছি না, তবে এতটুকু আমরা জেনে এবং বুঝে যেটা আমরা বুঝতে পেরেছি শুনে তাদের কাছ থেকে ম্যাক্সিমামগুলোই এখানে পাস দেওয়া হবে, ঠিক আছে। এখন দ্বিতীয়ত কথা হলো যে তোমরা ভর্তি হতে পারবা কি পারবা না। যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা তো অলরেডি পাশ করে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা তাদের তো ভর্তিটা অলরেডি অলরেডি কি হয়েছে, অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এখন যাদের কি এ প্লাসের নিচে তারা তো তাদের কি কলেজ লিস্টের যে এক থেকে দশ পর্যন্ত দিছে তাদের অনুযায়ী তো পাবে না, তাদের কি কি হবে? হ্যাঁ, তাদের জন্য একটা খবর হলো, সেটা হলো তেরো থেকে চোদ্দ তারিখ পর্যন্ত তোমরা মাইগ্রেশনও করতে পারবে এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যারা পাশ করেছো তারাও সেখানে এই তেরো থেকে চোদ্দই সে ইয়েতে ভর্তি হতে পারবে, এই তারিখের মধ্যে ভর্তি হতে পারবে। তাই তোমাদের এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই। তবে এটা সবচেয়ে গুড নিউজ যে যারাই বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট পাশ করতে যাচ্ছ এবার। এই পাশ করার মূল কারণটাই হলো যে যেমন ফলে বিপর্যয় হয়েছিল, অর্থাৎ রেজাল্টে যেমন বিপর্যয় ঘটেছিল, দেখবে যে এই বোর্ড চ্যালেঞ্জের পর সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট পাশ করতে যাচ্ছে, যা বিগত পাঁচ বছরে যেরকম বোর্ড চ্যালেঞ্জ করেছে তার চেয়ে বেশি সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট এবার বোর্ড চ্যালেঞ্জ করেছে। আর বিগত পাঁচ বছরে যে হারে পাশ করেছে বোর্ড চ্যালেঞ্জ করে তার চেয়ে কয়েক গুণ বেশি পাশ করবে এবার। কারণ হলো কয়েকটি কারণ এখানে রয়েছে, তার ভিতরে এক নম্বর কারণ হলো যে তোমাদের সাথে বোর্ডের যে আন্ডারস্ট্যান্ডিং এবং বোর্ডের যে ইগুলো সেটা কিন্তু আদৌ কোনো রকম ভালো ছিল না, যার কারণে বোর্ডও চাচ্ছে যে এই ব্যাচের ভিতর থেকে যত দ্রুত এগুলো মীমাংসা করে পাশ করানো হোক বা ই করানো হোক, এটা তারা ঝামেলাটা মিটিয়ে ফেলতে চাচ্ছে। যার কারণে অফিসিয়াল আনঅফিসিয়াল যেটাই তুমি বলো না কেন, পারিপার্শ্বিক বিষয়েও যদি চিন্তা ভাবনা করো, একটু যদি তুমি যদি চোখ কান খোলা রাখো তাহলে বুঝতে পারবে যে এইবার সর্বোচ্চ সংখ্যক বোর্ড চ্যালেঞ্জ করে স্টুডেন্টরা তাদের রেজাল্টটা পরিবর্তন করতে পারবে। তাই সর্বশেষ যে আপডেটটা সেটা হলো যে তোমাদের অধিকাংশ স্টুডেন্ট বা তোমাদের অধিকাংশ ফ্রেন্ড সার্কেল যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের রেজাল্টটা পরিবর্তন হবেই হবে ইনশাল্লাহ। আমরাও দোয়া করি তোমাদের এই রেজাল্টটা পরিবর্তন হোক। তো এই ছিল হলো আমার কাছে সর্বশেষ update. আর এই বিষয়টা নিয়ে তোমরা কি ভাবছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং কে কোন বোর্ড থেকে বোর্ড চ্যালেঞ্জ করেছো, কে কত নাম্বার পেয়েছো এবং কত নাম্বারের কারণে তুমি ফেল করেছো, এ সব কিছু নিয়েই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো। তোমাদের এই বিষয়ের উপর ভিত্তি করেও আমরা কিন্তু অনেক সময় তোমাদের চাওয়া পাওয়ার উপর ভিত্তি করেও কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো এই ছিল আজকের সর্বশেষ update news. আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update news পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।